কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দর্শক এই মুহূর্তে আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক এই মুহূর্তে আজকে রয়েছে আমি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার ভজনপুর শুকনো মরিচ ও বাদামের হাটে রয়েছে দর্শক। তো দর্শক, আজকে শুকনো মরিচ এবং বাদাম কেমন দামে কেনাকাটা চলছে, তো আজকের বাজারটি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা নিয়মিত শুকনো মরিচ এবং বাদামের আপডেট দিয়ে থাকি। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনারা জানেন যে এই ভজনপুর বাজারটি কিন্তু সপ্তাহে 2 দিন বসা হয়, রবিবার এবং হলো বৃহস্পতিবার। তো আজকে রয়েছে আমরা রবিবার, আজকের তারিখ হলো আপনার 6 জুলাই 2025 রোজ রবিবার। তো দর্শক, চলুন যাওয়া যাক যে আজকে কেমন দামে কেনাকাটা চলছে মরিচ ও বাদাম। তো চলুন যাওয়া যাক আজকে বাদামের এবং মরিচের বাজারটা আমরা কি সরাসরি কৃষকের কাছ থেকে জেনে নেব। দর্শক শ্রোতা, দেখেন আপনারা কিন্তু কৃষকগুলো মরিচ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। এই যে দেখেন আপনারা দেখাচ্ছি আমি লাইনে, এভাবে কিন্তু মরিচ কৃষকগুলো বিক্রি করে থাকে বস্তায় ভরে। এগুলো সাদা ভট্টাগুলো কার কার এগুলো এগুলো কেমন দাম?
দাম যেরকম সেরকম দাম
না কেমন, এটা কেমন দাম চাচ্ছেন, কেমন বলতেছে?
বলতেছে, মনে করেন ধরেন 40 বলে।
40 বলে। দর্শক, এটা কিন্তু আপনার সাদার পার্সেন্টেজ ধরে রাখেন আপনার 50 অথবা 55 সাদার পার্সেন্টেজ, এবং কিছু লালও রয়েছে। তো এটা কিন্তু বাজার চলতেছে দর্শক 40 টাকা, 40, 42, 45 এরকম চলতেছে। এই যে দেখেন সাদার পার্সেন্টেজ। আঙ্কেল ধন্যবাদ। আমরা এটা কি মরিচ
ঠেকা
সেকা, কেমন দাম চাচ্ছেন আর কেমন বলতেছে?
আমরা তো 30 টাকা চাই,
130 টাকা কেজি চান,
বাংলা 7 পর্যন্ত কইছে,
60 টাকা পড়ছে,
7 টাকা বলতেছে আর কি। বান্দা 107 করে দিবি।
107 করে বলতেছে। এখানে একটু বাজার কম বলতেছে,
হ্যাঁ।
এখানে একটু বাজার কম বলতেছে। এটা কি পাবনা মরিচ নাকি সেকা? তাহলে বান্দা বলতেছে 160 টাকা। দর্শক দেখেন খাজনা সহ মোটামুটি আপনার 110 টাকা পড়ে যায়, যেখানে আপনার 4400 টাকা, 4400 টাকা মন।
কি মরিচ আঙ্কেল এটা?
বলছি কারেক্ট।
এলসি কারেন্ট। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 80 টাকা, 70 টাকা।
180 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আপনার লাগে কত, মানে কত হলে বেচবেন?
আমি 70 টাকা হলে দিব।
170 টাকা কেজি। দর্শক, 170 টাকা হলে আপনার কৃষক বিক্রি করবেন।
হ্যাঁ,
যারা কিনে ক্রেতা যারা, তারা কত বলতেছে?
ওনারা 55 বলতে।
55 বলতেছে।
হ্যাঁ
দর্শক দেখেন, এটা হলো এলসি কারেন্ট।
বলছি
এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল হয়ে থাকে
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ভালো।
দর্শক, একেবারে সাদা, লালের পার্সেন্টেজ আপনার ধরেন 20 থেকে 30% লাল। দেখেন আপনারা, পুরা সাদা।
এটা 80 টাকা কেজি পড়বে, 80 টাকা।
এই মরিচটা যদি কারো লাগে দর্শক, শুধুমাত্র আমরা 30 টাকায় দিতে পারবো, শুধুমাত্র 30 টাকায়, অনলি 30 টাকা কেজি। এটা আপনার সাদার পার্সেন্টেজ ধরেন আপনার 75 থেকে 80%, অনলি 20 থেকে 25% আপনার লাল, বাকি আপনার 75 থেকে 80% সাদা। অনলি 30 টাকা। যদি লাগে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। সাদা, শুধু সাদা।
বাজারটা খাবো হুজুর।
দর্শক, এই মরিচটা যাদের লাগবে, এটা হলো কমা মরিচ, বাঙ্গারি কমা মরিচ। দেখেন আপনার লালের পার্সেন্টেজ সবই লাল, সবই লাল। ওটাতে আপনার দুই একটা করে সাদা থাকে, যেখানে আপনার সাদার পার্সেন্টেজ 10 থেকে 12% বা 15% সাদা, পার্সেন্টেজ লাল, বাকি বাদ সব লাল। দেখেন আপনারা সবই লাল। তো এই ভাঙ্গারি মরিচটা যাদের লাগবে, যারা পাউডার করে বিক্রি করতে চান, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এটার কিন্তু কম দাম রয়েছে দর্শক। তো এই মরিচটা আজকে আমরা এখানে ক্রয় করেছি ভজনপুর বাজারে আপনার 75 থেকে 80-82 টাকা পর্যন্ত দর্শক, 75 থেকে 80-82 টাকা। এই এক নাম্বার ভাঙ্গারি কোয়ালিটি, যেটাকে কমা বলে থাকে, পাউডারের জন্য এটা পারফেক্ট। যারা আপনার পাউডার করে বিক্রি করতে চান তারা এই কম দামি মরিচটা নিতে পারেন। এটার সাথে ভালো মরিচ মিক্সার করে সুন্দর একটা কোয়ালিটি আসবে দর্শক। তো দর্শক, যাদের আপনার মরিচ লাগবে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চাইলে কল করে অর্ডার করতে পারেন। আমরা প্রতি কেজিতেই মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু মরিচ ও বাদাম সেল দিয়ে থাকি দর্শক। 100% আপনারা বিশ্বাসের সাথে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, কোনো রকম প্রতারিত হবেন না আশা করা যায়।
দর্শক শ্রোতা, এই যে আমি স্ক্রিনে যে মরিচটা আপনাদের দেখাচ্ছি, এটা হাতে দেখাচ্ছি আমি, দেখেন শুকনার দিক দিয়ে ঝনঝনা কিন্তু সব মাছ মরিচগুলো কিন্তু বাজে দর্শক। তো এই মরিচটা হলো কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ, দেখতে একেবারে এলচির মতো দর্শক। তো দর্শক এটা আজকে এখানে বাজার চলতেছে আপনার 6400 থেকে 6700-800 টাকা পর্যন্ত। ভজনপুরে আজকে 6400 থেকে 6700-800, যেটা একটু লো কোয়ালিটি, দুর্বল কোয়ালিটি, এটা আপনার 6000 থেকে 6200-300। আর এই যে আমি মরিচটা আপনাদের দেখাচ্ছি, এটা হলো 1 নম্বর কোয়ালিটি এ গ্রেডের। এটা চলতেছে দর্শক আপনার 6400 থেকে 6700-800। তো অবশ্যই দর্শক যাদের মরিচ লাগবে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে চাইলে কল করে অর্ডার করতে পারেন। মেসার্স SR Sadek traders, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করে অর্ডার করতে পারেন। দর্শক এই মুহূর্তে রয়েছে আমি বাদামের হাটে। এখন আপনাদের বাদামের আপডেটটি দেবো ইনশাল্লাহ। তো দর্শক চলুন যাওয়া যাক যে বাদামের আপডেটটি আপনাদের জানিয়ে দিই সরাসরি কৃষকের কাছ থেকে। এই বাদামটার নাম কি ভাইয়া?
ললি।
লরি বাদাম।
ললি।
বাদাম কি ভালো না?
এই বাদাম তো দেখবা লাগবা না, এই উপর যাতে গেছেন তলত ওই নাই।
দর্শক দেখেন এই বাদামটা কিন্তু 100 to 100 একবারেই।
আমরা এই ব্যবসা করছি,
এই দেখেন প্রত্যেকটায় কিন্তু দানা আছে দর্শক, ফটকার পরিমাণ নাই বললেই চলে।
ভরসা নাই, ভরসা পাবেন।
প্রত্যেকটা বাদামে কিন্তু দর্শক দানা আছে। এই যে দেখেন আপনারা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো আছে 3500, আমরা 3500 আর হবে নি ক এটা কত
কত বলতেছে?
31.5 পাওয়া যাবে ভাই।
3150 বলতেছে। কত হলে বেচবেন?
300,
মানে একটু বেশি হলে ছাইড়ে দেবেন,
310।
মানে 300 টাকা বললে ছাইড়ে দেবো দর্শক। 3150 টাকা বলতেছে। বাদাম কিন্তু দর্শক 100 100 হবে, কোনো ফটকা হবে না, তবে একটু ময়লা লেগে আছে। দর্শক বাদামের চাহিদাটা কিন্তু বেশি। এই মুহূর্তে ভজনপুর রয়েছে, এখানে চাহিদাটা একটু বেশি, দাম কিন্তু একটু বেশি দর্শক। এখানে 200-100 টাকা বেশি বোঝা যাচ্ছে যে এখানে একটু 200-100 টাকা বেশি, দামও বেশি, চাহিদাও বেশি।
খাই দোয়া আছে বউ।
গায়ে দিতে আসো বাবু, গায়ে দিছে।
তবে এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
আছে তো 3400।
3400। যারা কিনে তারা কত বলতেছে? কত বলতেছে?
3100 পর্যন্ত বলছে।
3100 পর্যন্ত বলছে।
তাও দাম
একটু বেশি হলে ছাড়ে দেবে নাকি?
হ্যাঁ, একটু বেশি হলো স্যার।
দর্শক দেখেন এটা হলো ললি বাদাম। আপনার চাওয়া দাম কত? 3300।
হ্যাঁ, 3300।
3300 চাইতেছে, মানে 3100 বলছে, একটু বেশি হলে ছেড়ে দেবে।
রোজ বুড়া রোজ।
তো দর্শক, আজকে আপনাদের ভজনপুর থেকে মরিচ এবং বাদামের আপডেটটি দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। তো যাদের বাদাম লাগবে, মরিচ লাগবে, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চাইলে কল করে অর্ডার করতে পারেন। SR Sadek traders. তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।